আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, আপনার বেটে ক্লিপে আইছি, রেডি হয়েছে নাকি? আমার আবার তাড়াতাড়ি যাওন লাগবো, বাড়ি বহুত কাম আছে।
ওয়ালাইকুম আসসালাম, রেডি হইছে, যাও যাও লইয়া যাও। আচ্ছা জামাই, একটা কথা কই, কিছু মনে কইরো না, লিত্তি তুমি একই জামা পইরা আসো, তোমার কি শরম করে না?
আচ্ছা আব্বা, আপনারও তো শরম নাই, আপনারও তো চারটে বেটি, প্রতিদিন নাই একদিনে তো কন্যা যেটা পাল্টে ওটা লয়ে যা।
আচ্ছা বল্টু, এমন একটা গল্প বলবি যার মধ্যে একসাথে শান্তি থাকবে, নীরবতা থাকবে, আনন্দ, সুখ আর খুশির অনুভূতি পাওয়া যাবে।
স্যার বড় করে কমু না এক কথায় উত্তর দিন?
আচ্ছা, এক কথায় উত্তর দে, দেখি কেমন পারিস।
আমার বউ ঘুমাচ্ছে।
আচ্ছা বল্টু, কত দেখি, মনে কর তুই নদীর মধ্যে চলে গেলি, হঠাৎ করে ঝড় আসলো, তখন তুই কি করবি?
স্যার আমি নোঙ্গর ফালামু।
মিচ্ছান্না পর মনে কর আবার ঝড় আসলো, তখন তুই কি করবি?
আর একটা নোঙ্গর ফালামু।
মিচ্ছান্না পর আর একটা ঝড় আসলো, তখন কি করবি?
তখন আমি আর একটা নোঙ্গর ফালামু।
কে রে, তুই এত নোঙ্গর কুটি পাচ্ছু?
কে আপনি যেটি থেকে এত ঝড় পাচ্ছেন সেটি।
আপনার নামে কেস হয়েছে, এখানে লেখা আছে 80 কিলোমিটারের বেশি গতিতে গাড়ি চালানো যাবে না, আপনি 120 কিলোমিটারের উপরে গাড়ি চালিয়েছেন, দেন টাকা দেন।
এগুলো তো অন্যায় স্যার, আরো কত মানুষ আমার থেকেও জোরে জোরে গাড়ি চালাচ্ছে, তাদেরকে না ধরে আমাকেই ধরলেন।
আপনি কখনো মাছ ধরা দেখছেন?
হ স্যার, দেখবো না কে, আমি তো লিত্তি মাছ ধরা দেখি।
কোনোদিন কি কাউকে দেখছেন একসাথে সব মাছ ধরে?
আচ্ছা বল্টু, বলো তো দেখি, একই জিনিস তিনজন শুইনা তিন রকম উত্তর দিবা, সেটা কি?
পদার্থবিজ্ঞানের ছাত্ররা কবি পানি জমলে বরফ হয়। জীববিজ্ঞানের ছাত্ররা কবি পানি জমলে মশার বংশ বিস্তার হয়। আর্টসের ছাত্ররা কবি পানি জমলে রাস্তায় কাদা হয়। হ্যাঁ, আর ভাল লাগে না রে, জীবনটা তেজপাতা হয়ে গেল।
তুই পুরা জীবনের কথা করছু, আমি মিথ্যান না জৈবনের কথা কই, তাইলেই তুই বুঝবি। পুরুষ জাতি কত কষ্টে থাকে। এই জৈবনের সময় ইনকাম না করলে পরিবার হারাবো, আর ইবাদত না করলে জান্নাত হারাবো। আচ্ছা বল্টু, এমন একটা গল্প বলবি যার মধ্যে একসাথে শান্তি থাকবে, নীরবতা থাকবে, আনন্দ, সুখ আর খুশির অনুভূতি পাওয়া যাবে।
স্যার, বড় করে কমু না এক কথায় উত্তর দিন?
আচ্ছা, এক কথায় উত্তর দে, দেখি কেমন পারিস।
আমার বউ ঘুমাচ্ছে।
Zile zile.